ডুবো সমস্যা নেই তো,
ও দারুণ।
খালি এইটুকু পারো।
বেচাছিস কতলা? কতলা বেচাছিস এ পর্যন্ত?
প্রায় আশি জ্ঞান বেচা গেছে।
ওগুলো কোটে পাঠাইছিস?
সেদিন তো মন মনে হয় আধেকগুলো ইয়ান নিয়ে গেল রংপুর নিয়ে গেল চল্লিশ খান।
ও
কলেজ মোট যাওয়ার সাথ সাথ হয় নিয়ে গাড়ি ধরেছি,
হ্যাঁ, টাকা তো এখানে দিয়ে দিছে, বুঝে দিছে ক্ষেতের উপরে,
টাকা কেস। এগুলো তো সবজি আবার তো আর বাকি কোনো ব্যবসা হয় না, এগুলো হচ্ছে ক্যাশ টাকার আবার।
বাকি করা যাবে না। হ্যাঁ,
এই কয়দিন সন্ধ্যেবার পাংলেই লাউ একবারে ঘুম ঘুম পাড়ি দিচ্ছি।
কিছু কিছু ওই যে ইয়া হয়েছে, ওটার কারণটা
কি ওই যে গাছের সমস্যা,
না, লাউ একটা তোর উঁচা নিচা হয়েছে, অসমান অমসৃণ,
ওগুলো তো একটু কম কম বেশি হয়।
ওগুলো তো চলবে, চলবে না?
হ্যাঁ চলবে না, বাড়িতে খাবো, লস করে ফেলে কর যাবে না।
হুম। এগুলো কি ইয়ার পুলি, টমেটোর পুলি?
হ্যাঁ টমেটো, হ্যাঁ
এগুলো তুই নিজে করছিস? তুই বলে কিনছিস কিছু চারা?
না সবগুলো মোর নিজে করা তো।
ঢুকবেন? আপনি ঢুকতে পারবেন?
আসেন,
আমি ঢুকতে পারবো না, আপনি পারবেন? দেখেন, আপনাকে জোর করবো না, আমি কোনদিন জোর করছি? আমি দেখতেছি, আমি আমার দেখার অধিকার নাই।
ড্রোনের মতো করে যাইতে হবে।
আপনি আপনার জন্য পার দেখতে হবে, আপনি হাঁটে হাঁটে বেড়ান। আব্বু আমাদের হচ্ছে বাবুর হচ্ছে বাবু।
তোর আরেকটা নাম জানি কি?
সুজন।
আমরা এতক্ষণ যে লাউ বাগান দেখলাম, সেই লাউয়ের প্রধান কৃষক হচ্ছে এই সুজন। দীর্ঘ দশ বছর চট্টগ্রামে এই সে সবজি সফলভাবে আবাদ করে এখন পাটগ্রামের কুচলিবাড়ি ইউনিয়নে সে এই প্রথমবারের মতো এই লাউ ফলিয়েছে। আশা করি এখানেও সে সফল। ধন্যবাদ।